Hey everyone, welcome back my second part of Rakhi vlog. First পার্টে তো তোমরা দেখলেই আগের দিন স্কুলে যেতে বাচ্চারা কেমন রাখি পরিয়ে দিয়েছিল আমার হাতে। সকালে যেহেতু বাড়ি ছিলাম না, তাই বিকেলবেলা আমি গোপালকে রাখি পরিয়ে দিই। আর তারপর বাচ্চারাও সবাই পড়তে চলে এসেছিলো। ওরা কিন্তু আজকে ভীষণ খুশি ছিল, কারণ আজকে যেহেতু রাখি, ওরা প্রত্যেকের জন্যই রাখি এনেছে। আর শুধুমাত্র রাখি নয়, চকলেটও নিয়ে এসেছে সবাইকে দেবে বলে। তারপর আমি গোপুকে রাখি পরিয়ে দিই, আর ওরাও গোপুর জন্য রাখি নিয়ে এসেছিল। তারপর ভাইও চলে এসেছিলো, তাই আমি গোপুকে রাখি পরিয়ে দিয়ে ভাইকে তারপরে রাখি পরিয়ে দিই। দাদার যেহেতু আজ ছুটি ছিল না, তাই শুধুমাত্র ওকেই রাখিটা পরানো হয়নি। আর প্রত্যেক বছরের মতোই আমাদের বাড়ির মেন সদস্যকে রেডি করানো হয় রাখি পরানোর জন্য। আসলে ঝুনু তখন ঘুমোচ্ছিল, আর মা ওকে রাখি পরাবে বলে আমি জোর জবরদস্তি ওকে কোলে করে তুলে নিয়ে চলে এসেছি। আমার স্টুডেন্টরাও ঝুনুর জন্য রাখি নিয়ে এসেছিল। অ্যাকচুয়ালি ওরা কোনোদিন ওকে কোলে নেয়নি, তাই ওই জন্য একটু ঘাবড়ে যাচ্ছিলো যে যদি আঁচড় দেয়, কিন্তু ঝুনু একদমই ওরকম নয়। তাই ওরা রাখিটা আমার কাছে ফার্স্টে দিয়েছিল, তারপরে দু একজন রাখি ওকে পরিয়ে দিয়েছিল। তারপরে একটু ফটো তুলে দেওয়া হয়, আর তারপরেই শুরু হয় আমার স্টুডেন্টদের রাখি পরানো। আমার জন্য শুধু নয়, মায়ের জন্যও ওরা রাখি নিয়ে এসেছে যে সবাইকে রাখি পরাবে।
আজকে রাখির জীবনে মজা হবে না তো?
রাখির পরের দিনই ছিল ওদের হ্যান্ডরাইটিং পরীক্ষা, কিন্তু পরীক্ষার কথা তো গুলি মেরে দিয়েছে, ওরা জাস্ট রাখি নিয়ে পাগল হচ্ছে। অ্যাকচুয়ালি ওরা এত আনন্দ করছিল, আর মাও তাই, তাই পরীক্ষার ব্যাপারটা নিয়ে আর সেই সময় কিছু বলিনি। আপাতত তো সেদিনের বিকেলের জন্য রাখি পর্ব কমপ্লিট হয়, ওদের চকলেট দেওয়াও হয়। আর মা করেছিল নারকেল নাড়ু। মা সবাইকেই নারকেল নাড়ু দিয়েছিল, শুধুমাত্র আমাকে ছাড়া। আমি তো হাত পেতে ওয়েট করতে করতে অনেকক্ষণ পর ফাইনালি একটা নাড়ু পেয়েছিলাম। তারপর রাত্রি 10:30টার সময় দাদা আসতে রাখি পরিয়ে দিয়েছিলাম। পরদিন সকালে স্কুলে চলে যায়। তোমাদের তো বলেইছিলাম যে স্কুলে পরদিন আমাদের রাখি বন্ধন উৎসব পালন হবে। আর দেখো জাস্ট আমার হাতে রাখি বাঁধার মতো আর স্পেস ছিল না, হাতের ওপর পর্যন্ত রাখি চলে এসেছে। আর আমি জাস্ট লিটারালি অবাক হয়ে গেছিলাম, কারণ অনেক আন্টির জন্য ওরা লজেন্স এনেছিল, কিন্তু আমার জন্য ক্যাডবেরি আর মাজা পর্যন্ত নিয়ে এসেছিল। তারপর স্কুল তরফ থেকে আমরা টিচাররাও বাচ্চাদের প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দিই, লজেন্স দিই, আর এইটুকু পেয়েই ওরা ভীষণ খুশি হয়ে গেছিলো। আর সেই সময় আমার কিছু বলার মতো আর ভাষা ছিল না। ওরা অ্যাকচুয়ালি আমার কাছে আমার পরিবারের মতো, তাই আমি সবসময় চাইবো ওরা ভালোভাবে পড়াশোনা করুক, সুস্থ থাকুক। তারপর তো বৃষ্টি শুরু হয়ে যায়, আমি তারপর ফাইনালি বাড়ি চলে আসি। আর আমার হাত দুটো জাস্ট দেখো। তো আপাতত আমার রাখি পর্ব এখানেই শেষ। আর এই যে আমার 519 জন ফ্যামিলি মেম্বার, তোমাদেরকেও জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।